হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আর একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে আমার ভ্লগটা দেখতে পাচ্ছেন সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার ভ্লগটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। সকালে ঘুম থেকে উঠেই দেখি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর বাঙালির কাছে গুড়ি গুড়ি বৃষ্টি মানেই খিচুড়ি, আর তার সাথে যদি একটু ইলিশ মাছ ভাজা আর হচ্ছে পটল ভাজা হয় তাহলে তো একদম জমে যায়। আর আমি হচ্ছি বিরিয়ানি খিচুড়ি লাভার, মানে প্রত্যেক বেলায় যদি আমাকে বিরিয়ানি আর খিচুড়ি দেওয়া যায় আমি প্রত্যেক বেলায় খেতে পারবো। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর পটল ভাজা একদম রেডি। বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে আমি খাওয়ার সময় সবসময় ওদেরকে খাবার টেবিলে খাবার দিয়ে আলাদা করে বসিয়ে দেই, মানে খাক না খাক কিন্তু ওদের একটা অভ্যাস হবে যে সবাই মিলে বসে খাওয়ার, এই জন্য আর কি বসিয়ে দেওয়া। যদিও তারা কিছুই খায় না, আরহাম তাও ট্রাই করে, কিন্তু আয়াত ভীষণ ঝামেলা করে। তো ওদেরকে বসিয়ে দিয়ে আমিও হচ্ছে খিচুড়ি ইলিশ মাছ ভাজা খেয়ে নিচ্ছি। বলেছিলাম না আয়াত ভীষণ ঝামেলা করে, দেখেন পুটুর পুটুর করে কথা বলতেই আছে বলতেই আছে, কিন্তু একটুও খাচ্ছে না। আমি শেষ পর্যন্ত অনেক রাগ করেছিলাম, ওই জন্য ওর বাবা এখন বসেছে ওকে নিয়ে খাওয়াতে। বাচ্চা হওয়ার আগে খুব একটা চা খাওয়ার অভ্যাস আমার ছিল না, কিন্তু ওরা হওয়ার পর এত স্ট্রেস যায় যে সকালবেলা একটু চা না খেলে মাথাটা কেমন যেন ঝিমঝিম করে। তো চায়ের কালারটা খুব সুন্দর এসেছে মাশাআল্লাহ, আমি নিজেই অবাক হয়ে দেখছিলাম। আমি চা খেতে বসেছিলাম আর ওদেরকে ফ্রুটস খেতে দিয়েছিলাম, না হলে আরাম করে চা জীবনেও খেতে দিবে না। চা খাওয়া শেষ করে আজকের কাপড়গুলো ভিজিয়ে দিলাম। প্রতিদিন আমিই ভিজিয়ে দিই, কারণ হেল্পিং হ্যান্ড দেখা যায় একদিন বেশি দেয় সাফ, একদিন কম দেয়, আবার হচ্ছে ভালো করে গুলায় না, এটা আমার পছন্দ হয় না। তো কাপড় চোপড় সব ভিজিয়ে দিয়ে এবার রান্না করতে চলে এলাম। অনেক বকর বকর করেছি, নিশ্চয়ই আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন। তো এবার আসা যাক মূল কথায়। অনেকে আমাকে মেসেঞ্জারে নক করেন যে কিভাবে আমার এত কম ফলোয়ারে ভিডিও ভাইরাল হয়েছে। আসলে আপনি যখন ফেসবুক পেজে কাজ করবেন আপনাকে প্রত্যেকটা কাজই করতে হবে এইভাবে যে এটাই যেন আমার শ্রেষ্ঠ কাজ হয় আর এটাই যেন আমার পারফেক্ট কাজ হয়। আসলে পৃথিবীর কেউই জানে না কখন কার কোন ভিডিওটা ভাইরাল হবে। আমার তো এমন হয়েছে যে আমি আজকে ভিডিও দিয়েছি, আজকে ভাইরাল হয়নি, চার পাঁচ মাস পর সেই ভিডিও ভাইরাল হয়েছে। তবে আপনারা সবসময় চেষ্টা করবেন ইউনিক টাইপ ভিডিও দিতে এবং ক্যাপশনগুলোও দিবেন একদম ইউনিক টাইপের। ভিডিও ভাইরাল হতে আসলে ফলোয়ারের প্রয়োজন হয় না। অনেকে বুস্ট করে ফলোয়ার কেনেন অথবা ফেক ফলোয়ার কেনেন, এটা একদম নিছক বোকামি ছাড়া কিছুই না, কারণ ওই ফলোয়াররা কখনোই আপনার ভিডিও দেখবে না। তো রান্না করতে করতে আমার বাচ্চাদেরকে একটু খোঁজ নিতে আসলাম ওরা কি করছে। ওরা দুজনে মিলে খেলছিল। আসলে ওরা চুপচাপ থাকলে আরও বেশি টেনশন হয়। আর দেখুন আমার বিছানার অবস্থা, তো কি করব বলুন, ছোট মানুষ, কিছু বলতেও পারি না, আবার সহ্যও হয় না, এভাবেই মেনে নিয়ে চলছে জীবন। তো একটু কাঁঠালের রস করেছিলাম, ভাবলাম যে কাঁঠাল খেলে অনেক সময় ওদের গলা আটকে যায়, এই জন্য মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে দুধ দিয়ে মেখে একটু খাইয়ে দিলাম। তো দুজনে অনেক পছন্দ করেছে খেতে।
আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে খাইয়ে দিতে পারেন। আপনারা যদি এরকম ইনফরমেটিভ ভিডিও আরও চান আমার কাছে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব বিভিন্ন ইনফরমেশন দিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, কারণ আমার মেসেঞ্জারে অনেক মেসেজ আসে এরকম ইনফরমেশন পাওয়ার জন্য। এই তো বিকালে একটু বাচ্চাদের নিয়ে ঘুরতে গিয়েছিলাম, তারপর রেস্টুরেন্টে গিয়ে সবাই মিলে পিৎজা খেলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching my video.